বলছি সবকিছুরই তো ডে হয়, তাহলে একটা বারো ভাতার আর বারো ভাতারি ডেও হওয়া উচিত ছিল। কিছু কিছু লোকজনকে উইশ করতাম।
রুকো যারা, সবার করো।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? ভালো তো? ইনস্টাগ্রামে কিছু বাছাই করা বারো ভাতারিকে আজকে করব, না মানে রোস্ট।
বলেন কি?
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করবেন। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা হোক।
এই সময় কম, শুরু করো।
নিজেকে এমন তৈরি করো যাতে লোকেরা ব্লক নয়, সার্চ করে দেখে।
আচ্ছা, লোককে ব্লগ নয় যেন চার্জ করে দেখে, যেমন মিয়া খলিফার মতন, ঠিক না বৌদি? তার মানে তোমাকেও দেখতে হলে গুগলে যেয়ে সার্চ করে দেখতে হবে।
ঠিক বলেছো।
তুমি ঠিক দাও কেন?
আমাকে তো নাম ধরে সবাই ডাকে।
আচ্ছা, তাহলে আমি তোমাকে কি করে ডাকবো?
তুমি না হয় বউ বলেই দেখো।
আচ্ছা বউ, আমি লাগাতে চাই, দিবা তো? আরে কাকা, ধমক দেন কেন? মানে রং লাগানোর কথা বলছি।
আমি বিশ্বাস করি না।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
ও বৌদি, তোমার নাকি তিন চারটা বয়ফ্রেন্ড?
কি বলতো ভাই, জিনিসপত্রের যা দাম, তোর দাদার উপরে বেশি চাপ দিতে পারছি না।
ও তাই?
আমার কাছে পৃথিবীর সবচাইতে দামি মানুষটা তুমি।
আর আমার কাছে সবচেয়ে দামি বস্তু হলো ওই দুটা। এই গাইজ, আজকে তোমাদেরকে আমি কচি কচি নরম নরম বেদানা দেখাবো।
বলেন কি?
খুব মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন।
ও তাই নাকি?
হ্যাঁ।
বৌদি, কত কারিগর তোমার ওই বেদানার ফল এত বড় বড় বানাইছে সেটা জানো না? তোমার বেদানাগুলো দেখাইলে তো জিভে তো জল আসবে।
ঠিক বলেছ।
বৌদি, তোমার লুকিয়ে রাখার দরকার নাই, তুমি দেখিয়ে দাও সবাইকে।
এটা কোনো কথা?
হুনো, তোমার কপালে দুঃখ আছে।
তোমার আবার এই বেদানার কাহিনী?
সঠিক বলেছেন।
যার শালা ফেটে গেল।
বলেন কি?
না মানে বেদানা।
বেশি পাইকে গেলে বেদনা ফাইটে যাবে, কিন্তু বেদনার গাছ ছোট হলে কি হবে, কিন্তু ফলের সাইজ ঠিকই আছে।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
তোর ওই সুজির ফাঁকে যদি আমার সুতে যদি না ঢুকে, তো একবার মুখে নিয়ে চুষে দিলেই তো ওই সুজির ফাঁকে ঢুকে যাবে। তাহলে কি তোর আবার এই সুজির ফাঁকে কি ঢুকছে না?
আমি বলুম না, আমার শরম করে।
একবার মুখে নিয়ে চুষে খাড়া করলেই তো ঢুকে যাবে।
বলেন কি?
না মানে সুজির ফাঁকে ঢুকে যাবে তো সুতাটা।
प्यारी समझ गई।